জায়গাতে সাথে তো আমরা পরিচিত নই আমরা ওই যে রাস্তাঘাটে যে দান খরাতগুলো ওঠানো হয় এগুলোর সাথে খুব পরিচিত তাই না কত টাকা কত পয়সা কি কী গান করে আর টাকা কালেকশন করে না অনেক সময় দেখা যায় রাস্তায় যাচ্ছি আমরা গাড়ি নিয়ে পারলে গাড়ির সামনে এসে হুমড়ি খেয়ে পড়বে টাকা নেওয়ার জন্য এইভাবে টাকা কালেকশন করতে কে ইসলামে আর আমরা অনেক সময় ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে মাদ্রাসার ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে টাকা কালেকশন করাই এটা ঠিক না কেন ঠিক না জানেন ছোটবেলা থেকেই ওর ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে এই হাতটা উত্তম না এই হাতটা উত্তম উপরের হাত উত্তম নিচের হাত উত্তম তো ছোটবেলা থেকে সে নিচের হাতে অভ্যস্ত হচ্ছে দেখেন এত টাকা পয়সা কালেকশন করে আমাকে আর স্বতন্ত্র মসজিদ করতেই হবে জরুরি খুবই জরুরি ছিল মানুষের কাছে হাত চেয়ে হাত পেতে রাস্তাঘাটে এরকম করে গাড়ি থামিয়ে তারপরে কি বলবো সুর করে গান গেয়ে এত টাকা পয়সা কালেকশন করতেই হবে মসজিদটা আমাকে টাইলস ফিটিং করতেই হবে এসি মসজিদ করতেই হবে আমরা এমনও মসজিদ রংপুরে দেখেছি দশ বছরেও টাকা কালেকশন শেষ হয়নি দশ বছর ধরে কালেকশন হচ্ছে আমি ছোটোবেলা থেকে দেখছি কালেকশন হচ্ছে কি বুঝলেন তো এগুলো আমাদের ব্যক্তিত্ব নষ্ট করে মুসলিমরা উপরের হাতের মালিক সারা বিশ্ব আমরা একসময় চালিয়েছি এই পশ্চিমা সভ্যতা আমাদেরকে কি শিখায় সারা বিশ্ব আমরা চালিয়েছি এই আপনার উমাইয়া খেলাফতের সময়ও কর্ডোভায় আব্দুর রহমানের যে শাসন ছিল কর্ডোভায় স্পেন পর্তুগাল এই পুরো জায়গাগুলো পশ্চিমা বিশ্বের এগুলো মুসলিমরা শাসন করেছে প্রায় পাঁচশো ছশো বছর ইতিহাস তো আমরা জানিও না পড়িও না ভুলে গেছে ইতিহাস পড়তে হয় হিস্ট্রি ঘাটলে দেখবেন রসুসল্লাহ আলী ওয়াসাল্লামের তেইশ বছরের নবমী যুগ স্বর্ণযুগ তারপর আবু সিদ্দিকের খেলাফত তারপর উমর আব্দুল খতাবের খেলাফত আবু সিদ্দিকের দুই বছর বা আড়াই বছর উমরদি আল্লাহ আনহুর প্রায় দশ বছর তারপর উসমান রদি আল্লাহ আনহুর বারো বছর আলী রদি আল্লাহ আনহুর প্রায় দুই আড়াই বছর তারপরে হাসান রদি আল্লাহ আনহুর ছয় মাস এরপরে উমাইয়া খেলাফত শুরু হলো হল মুহমান হাতে প্রায় বিশ বছর উমাইয়ারা শাসন করেছে প্রায় নব্বই থেকে একশো বছর তারপর জাব নদীর যুদ্ধে উমাইয়া আব্বাসী ওরা একে অপারেশনে যুদ্ধ করেছে করে উমাইয়ারা পরাজিত হয়ে আব্বাসী ওরা ক্ষমতায় গিয়েছে ক্ষমতায় গিয়ে তারা প্রায় শাসন করেছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এদিকে উমাইয়াদের মধ্যে যারা পরাজিত হয়েছে ওরা ওরা চলে গিয়ে কর্ডোভা আন্দালুসিয়া ওইদিকে খেলাফত কায়েম করেছে তারপরে আবার এদিকে ফাতেমি খেলাফত ছিল উসমানীয় খেলাফত ছিল তারপরে মিশরের তুলুনি একটা রাজবংশ ছিল আমাদের সাবকন্টিনেন্টে মোগলরা ছিল সারা বিশ্বে আমরাই ছিলাম ইতিহাস তো ভুলে গেছে তা আমরা সবসময় উপরের হাত ছিলাম উপরের হাত আমরা দিতাম দিতাম মানুষ নিত আর এখন কি হয়েছে আমরা এখানে আমরা চাই মানুষ দেয় আর ওরা কি এমনি দেয় ওরা চড়া সুদ দিবে দিবে না ওয়ার্ল্ড ব্যাঙ্কে যান লোন নিতে চরা সুদ মানে এই সুদ শোধ করতে গিয়ে বিভিন্ন দেশ শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে সুদ তো শোধ করতে হবে এমনি এমনি তো আপনাকে আর এগুলো দিবে না তো এই সুদটা শোধ করতে গিয়ে আমাদের জিনিসপত্রের দাম বেড়ে যাবে তারপরে দেখবেন জনগণের উপর কর বেড়ে যাবে অনেক প্রবলেম আর এই প্রবলেমগুলো ফেস করতে হবে কি কারণে রিবা বা সুদের কারণে তো এই যে বলছি দেখেন ছোটবেলা থেকেই যে আমরা নিচের হাতে অভ্যস্ত হচ্ছি এটা ত্যাগ করতে হবে ব্যক্তিত্বের পরিচয় দেন এত টাকা পয়সা চেয়ে প্রতিষ্ঠান করার দরকার নাই আমার জমি আছে এক বিঘা আমি প্রতিষ্ঠান করবেন আপনার দুই বিঘা আপনি করেন যা সামর্থ্য আছে সে করবে সামর্থ্যই করার দরকার নেই আর একটা মসজিদ যদি কবুল হয় একটা মসজিদ একটা জেলার জন্য যথেষ্ট একটা মসজিদ নবমী থেকে নবী সাল্লাহ আলী হাসাল্লাম সারা দুনিয়া শাসন করেছে আর আমাদের কোটি কোটি মসজিদ কোটি কোটি মসজিদ বাংলাদেশে এই যুগের কথাও নবীজি বলেছেন যে যুগে মসজিদের মসজিদগুলো চাকচিক্যময় হবে মসজিদগুলো কি হবে চাকচিক্যময় হবে হেদায়ত উঠে যাবে এবং মসজিদের মধ্যে সরগোল হট্টগোল বেড়ে যাবে দেখেন না মসজিদে হট্টগোল বেড়ে গেছে না